বাংলাদেশের রাজনীতিতে এমন একটা দল আছে যাকে আপনি ভালোবাসেন কিংবা ঘৃণা করেন, কিন্তু একটা সত্য আপনি এড়াতে পারবেন না। এদের মতো টিকে থাকার ইতিহাস এদেশে আর কোনো দলেরই নেই। নিষেধাজ্ঞা এসেছে, বিচার হয়েছে, হাজার হাজার মামলা, গ্রেপ্তার, কারাভোগ, শীর্ষ নেতাদের ফাঁসির মঞ্চ পর্যন্ত পৌঁছাতে হয়েছে। সাধারণ নিয়মে এমন পরিস্থিতিতে একটি দল ভেঙে পড়ার কথা, ইতিহাসের পাতা থেকে মুছে যাওয়ার কথা, কিন্তু জামাত ভাঙেনি, বরং আরও শক্ত হয়েছে, আরও সংগঠিত হয়েছে, আরও গভীরে শেকড় গেড়েছে। প্রশ্নটা এখানেই, কিভাবে, কেন, কোন শক্তি এদের ধরে রেখেছে এত ঝড়ের পরেও? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখব জামায়াত ইসলামীর বিস্ময়কর টিকে থাকার ইতিহাস এবং তাদের জনপ্রিয়তা নিয়ে। তো চলুন শুরু করি। উনিশশো একচল্লিশ সাল উপমহাদেশে মুসলিম রাজনীতির অস্থির সময়। এ সময় আবুল আলা মওদুদীর হাতে জন্ম নেয় Jamaat-e-Islami, রাজনৈতিক দল হিসেবে নয়, বরং একটি আদর্শিক সমাজ পরিবর্তন আন্দোলন হিসেবে। মওদুদীর লক্ষ্য ছিল সমাজে ইসলামী নৈতিকতা, আদর্শিক শুদ্ধতার সাথে একটি ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। জামায়াতের শক্তি এখানেই, তারা ভোটের ওপর নির্ভরশীল ছিল না, বরং মতাদর্শ ছিল তাদের অক্সিজেন। এই আদর্শিক একতা পরে তাদের টিকে থাকার সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম হয়ে ওঠে। অনেকেই মনে করেন পাকিস্তানের সময় জামায়াত নিশ্চিন্ত ছিল। ভুল ধারণা। তাদের সবচেয়ে বড় আঘাতগুলোর অনেকটাই আসে পাকিস্তানের ভেতর থেকেই। উনিশশো তিপ্পান্ন সালের কাদিয়ানি বিরোধী আন্দোলনের অভিযোগে মওদুদী গ্রেপ্তার হন। উনিশশো চুয়ান্ন সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। পরে আন্তর্জাতিক চাপে তিনি মুক্তি পান। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করেন। সব রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। তখন ঢাকার দুশো পাঁচ নম্বর নবাবপুর রোডে জামায়াতের অফিসে তালা দিয়ে বইপত্র, ফার্নিচার সবকিছু লুটপাট করা হয়। উনিশশো চৌষট্টি সালে জামায়াতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। মওদুদী সহ শীর্ষ নেতারা গ্রেপ্তার হন। তখন চার্জশিটে লেখা হয় বিপজ্জনক সংগঠন, কিন্তু ঢাকা হাইকোর্টের প্রধান বিচারপতি নিষেধাজ্ঞা বেআইনি ঘোষণা করেন। জামায়াত আবার মুক্তি পায় উনিশশো উনসত্তর টিএসসিতে ছাত্রলীগ, ছাত্র ইউনিয়নের সাথে ইসলামী ছাত্র সংঘের রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হয়। এটি ছাত্র রাজনীতির প্রতিহিংসার যুগের সূচনা হিসেবে বিবেচিত।
নির্বাচনী মঞ্চে হামলা, কর্মী নিহত, সবই ঘটে জামায়াতের উপর। অর্থাৎ পাকিস্তানের পক্ষে থাকলেও রাজনৈতিক বাস্তবতায় তারা অনেকটাই ঘেরাটোপে থাকা দল ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই। জামায়াত উনিশশো একাত্তর সালে অখণ্ড পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল, মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তারা। তাদের যুক্তি ছিল ভারতের প্রভাব, ভীতি, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে ইসলাম বিরোধী মনে করা এবং আওয়ামী লীগকে পঁচিশ মার্চ পর্যন্ত পাকিস্তানের বৈধ নেতৃত্ব মনে করা। কিন্তু ইতিহাসের বিচারে এই অবস্থান আজও তাদের সবচেয়ে ভারী বোঝা। এ অধ্যায় আজও বিতর্কের কেন্দ্রবিন্দুতে আছে। উনিশশো বাহাত্তর সালে সংবিধানে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়। এরপর জামায়াত আবার নিষিদ্ধ হয়। উনিশশো তিয়াত্তর সালে জামায়াত নেতা গোলাম আজম সহ উনচল্লিশ জনের নাগরিকত্ব বাতিল করা হয়। তিনি সৌদি আরবে তখন চলে যান, আট বছর সেখানে থাকেন। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান ধর্মভিত্তিক রাজনীতির দরজা খুলে দেন। জামায়াত আবারও মাঠে নামে। উনিশশো আটাত্তর সালে গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ফিরে আসে, আমির নির্বাচিত হন। দেশে ঝড় ওঠে, বিদেশি নাগরিক কিভাবে বাংলাদেশের দলের আমির? প্রশ্ন। চোদ্দ বছর ধরে গোলাম আজমের নাগরিকত্ব ইস্যু ঝুলিয়ে রাখা হয়। জিয়া, এরশাদ কেউই সমাধান করেনি এই ইস্যু। উনিশশো আটানব্বই সালে হাইকোর্ট ও আপিল ডিভিশনের রায়ে তিনি নাগরিকত্ব ফিরে পান, বাংলাদেশি পাসপোর্ট পান। এরপর এই দলটি দু হাজার এক সালে বিএনপির সাথে জোট করে ক্ষমতায় আসে। এ সময় বিএনপির বিরুদ্ধে দুর্নীতির নানা ধরনের অভিযোগ উঠলেও জামায়াতের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি। দুই হাজার নয় সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর যুদ্ধাপরাধের বিচার কাজ শুরু হয়। দুই হাজার দশ সালের থেকে যখন যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়, তখন থেকেই Jamaat-e-Islami এমন একটি ঝড়ের মুখে পড়ে যা দলটির অস্তিত্বকেই প্রশ্নের মুখে ফেলে দেয়। আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মোহাম্মদ কামারুজ্জামান এক এক করে শীর্ষস্থানীয় নেতারা গ্রেপ্তার হতে থাকেন এবং শেষ পর্যন্ত অনেকেরই মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এ সময় দেশ জুড়ে সহিংসতা, সংঘর্ষ, বিক্ষোভ সব মিলিয়ে রাজনৈতিক অস্থিরতা চরম পর্যায়ে পৌঁছে যায়। জামায়াতের জন্য এটি ছিল দুই দিক থেকে ভয়াবহ আঘাত। একদিকে নেতৃত্বের শূন্যতা, অন্যদিকে সংগঠনের উপর অবিরাম চাপ। অনেকেই তখন মনে করছিলেন এবার হয়তো জামাত ধসে যাবে, কিন্তু দলটি ধসে যায়নি, বরং এই ঝড়ের মধ্যেও কাঠামো অটুট ছিল এবং এটাই গবেষকদের কাছে এক বিস্ময়ের বিষয় হয়ে দাঁড়ায়।
এরপর আসে সাংগঠনিক অস্তিত্বের সবচেয়ে বড় একটা সংকট। দুই হাজার তেরো সালে আদালত জামায়াতের নিবন্ধন বাতিল করে দিলে এই দলটি আনুষ্ঠানিকভাবে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ হারায়। দুই হাজার আঠারো সালে নির্বাচন কমিশন সব পুনর্বিবেচনার আবেদনও বাতিল করে দেয়। এর মানে রাষ্ট্রের দৃষ্টিতে জামায়াত আরেকটি বৈধ রাজনৈতিক দল নয়। কিন্তু এখানেই শেষ নয়। দুই হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট আওয়ামী লীগ সরকারের শেষ মুহূর্তে সরকার Jamaat-e-Islami, ছাত্র শিবির এবং তাদের সবগুলো অঙ্গ সংগঠনকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে। এই সিদ্ধান্তের ফলে রাজনৈতিক কার্যক্রম তো দূরের কথা, একটি সভাও করা, অর্থ সংগ্রহ করা কিংবা সাংগঠনিক প্রোগ্রাম পরিচালনা করাই আইনের চোখে অপরাধ হয়ে দাঁড়ায়। এ সময়টিকে অনেক গবেষক জামায়াতের ইতিহাসের সবচেয়ে কঠিন, সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে অস্তিত্ব হুমকির সময় হিসাবে বর্ণনা করেছেন। তবুও প্রশ্ন ওঠে, এত নিষেধাজ্ঞা, মামলা, ফাঁসি, দমনপীড়ন, তারপরও দলটি ভেঙে পড়ল না কেন? জামাত ভাঙে না, তার কারণ এক বা দুটি নয়, এটি বহুস্তরীয় একটি বাস্তবতা। জামাতের সবচেয়ে বড় শক্তি হলো তাদের দলীয় অবস্থান, রোকন ভিত্তিক কাঠামো। এই সংগঠনে সদস্য হওয়া মানেই শুধু একটি ফর্ম পূরণ করাই নয়, এখানে বছরের পর বছর প্রশিক্ষণ, পাঠ্যপুস্তক পড়া, মূল্যায়ন, চরিত্রগত পরীক্ষা, এই সব কিছু পেরিয়ে যেতে হয়। এই কারণে যারা সংগঠনে ঢোকেন তারা ঢোকেন আদর্শের ভিত্তিতে, স্বার্থ বা তড়িঘড়ি রাজনৈতিক লাভের জন্য কিন্তু নয়। উনিশশো একাত্তরের প্রশ্ন, বিচার, নিষেধাজ্ঞা সবকিছু মিলিয়ে এই আদর্শিক স্তম্ভ ভেঙে পড়েনি, যে কারণে দু হাজার তেরো চোদ্দ সালে একের পর এক শীর্ষ নেতাকে ফাঁসিতে ঝোলানো সত্ত্বেও সংগঠনের ভেতরে কোনো বড় ভাঙন দেখা যায়নি। এদের কাছে দল শুধু রাজনৈতিক ঠিকানাই নয়, এটি এক ধরনের জীবন দর্শন। এই দমনে সবসময় আরেকটি বিষয় সামনে আসে, সেটি হলো সহানুভূতি। বছরের পর বছর ধরে মামলা, গ্রেপ্তার, বাড়িঘরে হামলা, ব্যবসা বন্ধ হয়ে যাওয়া, এসব কিছু সাধারণ মানুষের একাংশের মধ্যে একটি ধারণা তৈরি করতে থাকে, এতটা দমনপীড়ন কি ন্যায্য? এই সহানুভূতি জামায়াতের সংগঠনকে একদিকে যেমন নতুন সাপোর্ট তৈরি করে দেয়, অন্যদিকে তাদের ভেতরে এক ধরনের অবিচারের বিরুদ্ধে টিকে থাকার মনোভাব জন্ম দেয়। দলটি মনে করে যতই দমন হবে ততই আমাদের আদর্শ আরও প্রাসঙ্গিক হবে। এই মানসিকতা সংগঠনকে মনস্তাত্ত্বিকভাবে টিকিয়ে রাখে। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের ভাষা, বক্তব্য এবং নিজেকে উপস্থাপনের ধরন বদলে যায়। তিনি বলেছেন অহিংস রাজনীতি ও গণতান্ত্রিক ধারায় পরিবর্তনের কথা। এই নতুন ইমেজ বিশেষ করে তরুণদের মাঝে একটি ধারণা তৈরি করে, জামায়াত হয়তো আগের মতো নেই, তারা এখন তুলনামূলক মডারেট। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের সুচারু উপস্থিতি আছে। গ্রাফিক্স, ভিডিও, টকশো এই সব নতুন প্রজন্মের মধ্যে গ্রহণযোগ্যতাও বাড়িয়ে দিয়েছে।
বাংলাদেশে ইসলামী রাজনৈতিক পরিমণ্ডলে অন্য দলগুলোর মধ্যে যে শক্ত সাংগঠনিক কাঠামো নেই, সেটা জামায়াতের টিকে থাকার আরেকটি কারণ। হেফাজত ইসলাম বিশাল জনসমর্থন পেলেও একটি স্থায়ী ক্যাডারভিত্তিক সংগঠন তৈরি করতে পারেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তুলনামূলক সীমিত পরিসরে সক্রিয় আছে। খেলাফত মজলিস বা অন্যান্য দলগুলোর কর্মকাণ্ড ও সমর্থন সীমিত। ফলে বাস্তবে ইসলামী রাজনীতির প্রধান সাংগঠনিক শক্তি হিসেবে জামায়াতই একমাত্র নাম থেকে যায়। বাংলাদেশে এমন এক বড় জনগোষ্ঠী আছে যারা ইসলামের মধ্যে শুধু আধ্যাত্মিকতা খোঁজেই না, তারা এটিকে দেখে একটি নৈতিক কাঠামো, একটি সামাজিক আদর্শ এবং একটি রাজনৈতিক মূল্যবোধ হিসেবে। এই চাহিদা যতদিন থাকবে ততদিন জামায়াত ইসলামী থাকুক কিংবা না থাকুক, তার আদর্শিক ধারা টিকে যাওয়ার জন্য জায়গা সবসময় থাকবে। কারণ জামাত কখনোই কেবল একটি রাজনৈতিক দলই ছিল না, এটি ছিল একটি ধারণা, একটি সংগঠিত চিন্তাধারা এবং দশকের পর দশক ধরে গড়ে ওঠা এক সামাজিক রাজনৈতিক প্রবাহ। আর ইতিহাস আমাদের বারবার একটা সত্য শেখায়, দলকে নিষিদ্ধ করা যায়, কিন্তু সংগঠন ভেঙে দেয়া যায়, মন মানসিকতায় বসে থাকা মতাদর্শকে মুছে ফেলা যায় না। দমন করা যায়, থামিয়ে রাখা যায়, কিন্তু পুরোপুরি নিভিয়ে ফেলা যায় না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।